আচ্ছা, আমরা যাচ্ছি।
Okay.
আপনাদের কি সাউন্ড ইয়ে ডিভাইস ইয়ে করা লাগবে, রেডি করা লাগবে?
Yeah.
আমাদের একমত।
Okay. Ready? Yeah. So আপনি শুরু করুন। আপনি জাস্ট সবাইকে মানে পরিচয় দেন আর জাস্ট welcome, তারপর স্টেটমেন্ট।
পরিচয়। আমি আপনারা যারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আসছেন সবাইকে,
Yeah, loud.
আপনারা যারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে পরিবারের সদস্যরা এখানে বসছি। ওনার মেয়ে, আমি, তারপর ওনার ভাই এবং আমরা বন্ধু বান্ধব নিয়ে বসছি, কারণ আমরা খুব উদ্বিগ্ন যে সকাল থেকে ওনাকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন, তার কোনো হদিশ এখন আমরা পাচ্ছি না। তো সে কারণে আমরা আপনাদেরকে সারাদিন আমরা যেভাবে কাজ করার করেছি, এখন ওনাকে পাওয়ার জন্য যা যা করা দরকার সেটা আমরা করছি এবং আমরা যথেষ্ট সহযোগিতাও পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে। তারা তাদের মতো করে কাজ করছেন, কিন্তু যেহেতু এখন রাত হয়ে গেছে, সকাল থেকে এখন রাত 9টা 10টা বাজে, এখনও পর্যন্ত যেহেতু আমরা কোনো হদিশ করতে পারিনি, তাই আমরা একটু আমাদের উদ্বিগ্নতা প্রকাশ করার জন্য আমরা আপনাদের সাথে কথা বলছি। আমি যেটা একটু শুধু বর্ণনাটা দিচ্ছি, যেটা হলো যে প্রথম কথা হলো আরও উদ্বিগ্নতার কারণ হলো উনি ব্লাড প্রেশারে ওষুধ খান, উনি কিন্তু সকাল থেকে ওষুধ খেতে পারেন নাই, উনি সারাদিন খাওয়া দাওয়া করেছেন কিনা জানি না, উনি শরীর অসুস্থ, এরকম একটা মানুষ, ওনার বয়স প্রায় 70। তো সেদিক থেকে মানে আপনারা বুঝতে পারছেন যে আমরা কেন উদ্বিগ্ন। উনি তো এমনিতে খুব ভোরবেলা, যেটা আজকে ঘটেছে সেটা হলো যে খুব ভোরবেলা উনি সাধারণত লেখালেখি করেন বলে উনি সকালবেলায় লেখালেখির জন্য ওঠেন এবং সকালে লিখছেন, আজকেও তাই করেছিলেন। কিন্তু এক পর্যায়ে আমি দেখলাম যে উনি ওনার কম্পিউটারে উনি টেবিলে নাই। তখন আমি যখন দেখলাম যে উনি নাই, আমি একটু খোঁজাখুঁজি শুরু করলাম। তা খোঁজাখুঁজির পর এক পর্যায়ে আমি যখন ইয়ে করছি তখন 5:30টার দিকে, 5টা 29 মিনিটের দিকে আমি একটা ফোন পেলাম, যে ফোন ওনার গলায় এবং ওনার যে আসলে একটা মোবাইল ফোন থেকে উনি করেছেন, সেটা থেকে উনি বলছেন যে ওনাকে আমাকে ধরে নিয়ে যাচ্ছে, ওরা আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে মেরে ফেলবে। এই কথাটা শোনার পর আপনারা বুঝতে পারছেন যে আমি কতখানি উদ্বিগ্ন হতে পারি। আমি খুব অস্থির হয়ে যখন আরও ইয়ে খোঁজ করছি তখন আবারও ফোন আসলো একটা, সেই ফোনটা আসার তখন টাকার কথা বলা হলো। 6টা 21-এর সময় একটা টাকার কথা বলা হলো যে এত টাকা দিলে 10টা 11টার মধ্যে তাহলে ছাড়বে। তারপর আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন 4, 5, 6 বার উনি ফোন করেছেন। উনি ফোন করলে ফোনটা পাই, কিন্তু উনি ফোন না করলে আমরা কোনো কানেকশন পাই না। তো সেদিক থেকে এখন সন্ধ্যা পর্যন্ত করেছেন এবং উনি এখনও টাকার কথাটাই খালি জানতে চাচ্ছেন যে টাকাটা জোগাড় হয়েছে কিনা, কিন্তু কোথায় আছে, কিভাবে আছে। ইতিমধ্যে পুলিশকে আমরা যতবার মানে তথ্য পেয়েছি, ওনারা আমাদের কাছে এসছেন, ওনারা কাজ করেছেন সারাদিন এবং ওনাদেরকে আমরা জানিয়েছেন এবং ওনারা ওনাদের কাছে যে প্রযুক্তি আছে সে প্রযুক্তি অনুযায়ী ওনারা বলেছেন যে ওনারা ট্র্যাক করতে পারছেন যে উনি কোথায় আছেন। সেই হিসাবে আমরা এখনও আস্থা রাখি এবং বিশ্বাস করি যে বাংলাদেশের পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওনাকে খুঁজে বের করতে পারবে। কিন্তু যতই রাত বাড়ছে আমরা মনে করি যে এটা জনগণের কাছে আমাদের আহ্বান জানাতে চাই, সরকারের একেবারে উচ্চতম জায়গায় আমরা আহ্বান জানাতে চাই যে আমরা ফরহাদ মজহারকে জীবিত, অক্ষত এবং ওনাকে আমরা ফিরে চাই। যে যত রকম কাজ করুক, এই কাজের একটাই ফলাফল চাই যে উনি আমাদের মাঝে ফিরে আসবেন এবং অবিলম্বে, এটা আজ আগামী রাত, এই রাতের মধ্যে আমরা ওনাকে ফিরে চাই। তো কাজে এটার ব্যাপারে এটা যেন সবাই কাজ করতে পারি আমরা সেজন্য ইয়ে করছি। আমরা সরকারকে আরও ধন্যবাদ জানাবো যে আমরা তারা ইতিমধ্যে যতটুকু করেছেন আমরা ধন্যবাদ জানাই, কিন্তু আমরা চাই যে যতক্ষণ উদ্ধার না হচ্ছে আমাদের উৎকণ্ঠাটা কমবে না। তো সেজন্য আমি একটা তো হলো যে মানে আমরা সব তথ্য দিয়েছি এবং আমরা সর্বশেষ জানতেও পেরেছি যে পুলিশ যেসব জায়গা থেকে যতবার ফোন করেছে ওনারা বলছেন যে ওনারা লোকেশন ট্র্যাক করতে পারছেন, কিন্তু এবং আমরা টেলিভিশনও দেখছি যে বিভিন্ন জায়গায় অভিযানও চালানো হয়েছে, কিন্তু এখনও আমরা যেহেতু ওনারকে পাচ্ছি না, আমরা মনে করি যে আমাদের উৎকণ্ঠাটা আমরা প্রকাশ করছি এবং আমরা সর্বোচ্চ সকলের কাছে আমরা সহযোগিতা চাচ্ছি। সর্বোচ্চ সংস্থা, দেশবাসী, মিডিয়া, মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক সম্প্রদায় সহ সকলের কাছে আমাদের আকুল আবেদন, ফরহাদ মজহারকে আপনারা সুস্থ অবস্থায় আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আপনাদেরকে ধন্যবাদ। এখন ওনার মেয়ে সমতলী হক কিছু বলবেন। যে একটু বলে নি, একটু বলে নি,
বলো, বলেন, বল, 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 বলেন, বলেন, অসুবিধা নাই, বলেন। তো মেইনলি যে আমরা চাচ্ছি যে আব্বু যেন নিরাপদ আছে। সকাল থেকে যেই 5, 5:30টার দিকে চলে গেছে, আর যে আমরা সব কোঅপারেশন দিয়েছি পুলিশের সাথে, আমরা সম্পূর্ণ ইভেন মিডিয়া থেকে আপনাদেরকে আমরা আজ পর্যন্ত ডাকি নাই। এখন এটা আমাদের কাছে, আমার কাছে মেয়ে হিসাবে খুব ভয়জনক যে রাত পড়ে গেছে, এখন লাস্ট কোথায় খুলনা অন ফুট। আমার বাবা 70 বছর, উনি বলছে যে অনেক অসুস্থ, যে এখন আমাদের দরকার সবাইকে সবচেয়ে মানে highest level of government, international pressure, যেন সবাই গভর্নমেন্টকে চাপ দেয়। এখন এটা কোনো কিছু, আমরা সবাই জানি যে আমার বাবা লেখেন এবং দেশপ্রেমিক এবং দেশের ভালোর জন্য লেখেন। এখন এইটা একটা ভয়েরজনক ব্যাপার যে এমন একটা ব্যক্তি এইভাবে উদয় হয়ে যেতে পারে, এটা তাহলে আমরা কিভাবে নিশ্চিত থাকতে পারি? তো আমার কাছে মনে হয় যে অনেক অনুরোধ যে সবাইকে দেশে বাইরে সরকার, পুলিশ যেন আমার বাবাকে নিয়ে আসে। আর আমরা অনেক চিন্তিত আছি, আর এইটাই বলতে চাচ্ছি। আর
আপু, আপনার বাবাকে কেন নিয়েছে, কি কি মনে করছেন আপনি?
আমরা জানি না, আমরা তো জানি না,
আমরা জানি না তো।
কারণ কালকে উনি একটা প্রেস কনফারেন্স করেছেন, যেটা আমরা বারবার মিডিয়াতে দেখতে পাচ্ছি বা জানতে পারছি। তা এইটার সাথে কোনো যোগসূত্র কি আপনার পরিবারের থেকে খুঁজে পাচ্ছেন, বা ওনার দীর্ঘ দিনের যে একটা স্ট্রাগল উনি বাংলাদেশে করছেন, সেটা কি আপনি মনে করছেন যে এটার সাথে কোনো যোগসূত্র রয়েছে?
আমি আপাতত আমরা লিঙ্ক করতে পারছি না। শুধু জানি যে আব্বু লেখা করেন, উনি একজন বড় দর্শন এবং রাজনীতিক ব্যাপারে কথা বলেন, এবং কালকে রাতে সম্মেলনে ইন্ডিয়া এই যে মুসলিম হত্যার কথা বলেছে, কিন্তু সেইটা কি এটা আজকের সাথে জড়িত কিনা এটা আমরা ফ্যাকচুয়ালি, আপনারা হয়তো জানেন না, আমি আইনজীবী, তো আমি ফ্যাক্টে থাকতে চাই, আমি ফ্যাকচুয়ালি আমরা বলতে পারছি না, কিন্তু এইটা আমাদের পরিষ্কার হতে হবে। আমার বাবা ফরহাদ মজহারের মতো একজন ব্যক্তি এইভাবে তাকে বাসার থেকে যে নিয়ে যায়, সারা দিন তাকে এরকম করে রাখে, এইটা আমাদের সবাইকে, হ্যাঁ, এটাকে আমাদের এটা আসলে সিরিয়াসলি নিতে হবে, আর এটাকে আমাদেরকে সিরিয়াসলি পুলিশ গভর্নমেন্ট এটাকে খোঁজ করতে হবে।
আমরা কিছুটা কনফিউজ, কারণ আমরা একটা ফুটেজ দেখেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি যে উনি খুব স্বাভাবিকভাবে হেঁটে বের হচ্ছেন।
না,
এটা কি আসলে কোনো মানে উনি একাই বের হয়ে যাচ্ছেন?
স্বাভাবিক আপনারা কেমন করে বলছেন? ফুটেজ দেখে কি কেউ বলতে পারে যে এটা না?
আমরা সেটাই জানতে চাচ্ছি, আপনারা কি মনে করছেন সেটাকে নিয়ে?
আমরা তো যেহেতু আমি বলছি যে আমি ওনাকে কম্পিউটারের টেবিলে না দেখে আমি খালি খুঁজছি, আমি তো নিচে যাইনি।
মানে উনি কি মর্নিং ওয়াকে যান?
একটা মানুষ না যান না, উনি যান না, কিন্তু আর আজকে বৃষ্টিও হচ্ছিলাম, এমনিতে এরকম যাওয়ার কথা।
না,
এমনিতেই উনি ওনার বিলঙ্গিংস, ওনার ওয়ালেট, ওনার টাকা পয়সা, মোবাইল ফোন,
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। মোবাইল ফোন একটা ছিল বোধহয়, না মানে যেটা এমনি সচরাচর ব্যবহার করে ওটা নেয়নি।
মোবাইল ফোন।
যে আপু, ইতিমধ্যে বিএনপি অভিযোগ করেছে যে সরকারের বাহিনী তাকে মানে
আর উনি অনেক ওই ফোনটা, না না আমি আসছি,
দাঁড়ান দাঁড়ান,
হায়না বাহিনী করেছে।
ওই ফোনটা উনি এমনিতেও কোথাও নেন না, ওটা একটা আইফোন, উনি ওটা নেন না, ওটা আমরা পুলিশকে দিয়েছি, ওরা ওটা ট্র্যাক করে দেখছে। কাজে ওই ফোন নেয়া না নেওয়ার সাথেও কোনো সম্পর্ক নেই, কারণ ওনার ওই ফোনের ব্যবহারের খুব একটা ইয়ে আমরা দেখি না।
আচ্ছা, ওনাকে অপহরণ করে 35 লক্ষ টাকা দাবি করা হচ্ছে, এই ব্যাপারটাকে কি আপনারা যুক্তি দিয়ে দেখেন?
যৌক্তিক মনে করেন
কি মনে হয় যে ওনাকে কোনো নিছক কোনো টাকা আদায়ের জন্য অপহরণ করা
মানে আদেও
এটাকে অ্যাভয়েড।
হয়েছে?
এটা মনে করি
এখন যখনই মানে কথা পাচ্ছে, টাকার কথা বলছে, এখন আমি আননেসেসারি স্পেকুলেট করতে চাই না কোনো
আমরা শিওর হতে পারছি না, আমাদের কাছে কোনো ফ্যাক্টস নাই
ইয়া,
কারণ। স্পেকুলেট, ওনার এখন নিরাপত্তার প্রশ্ন,
যে কোনটা শিওর।
বলতে দেন না ভাই, দাঁড়ান না।
ওনার নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বড়,
ক্যামোফ্লেক্স হতে পারে।
ওনার সুস্থভাবে ফিরে আসাটা আমাদের কাছে বড় ইস্যু। কাজে আমি কোনো স্পেকুলেশনে যেতে চাই না, যেটা উনি বলছেন বা যেটা বলা হচ্ছে সেটাতে আছে।
রাজনৈতিক কারণে এটি হয়েছে কিনা কি মনে করেন আপনারা? কোনো রাজনৈতিক কারণ?
উনি একজন লেখক, আপনারা জানেন উনি রাজনৈতিক লেখক, ওনার একটা বিশেষ মত আছে, উনি কোনো একটা ঘটনা ঘটলে উনি প্রতিবাদ করেন, উনি দেশপ্রেমের, দেশের জন্য যেটা দরকার সেটা উনি বলেন, সেটা যত কঠিন কথাই হোক, উনি
উনি প্রতিবাদী, মুক্তি মনা দার্শনিক,
হুম,
এটা নিজের কথা কখনো ভেবে কথা বলেন না।
আর উনি একটা দূরদর্শী, ওই জন্য একটা সমস্যা।
আপনি একটু বলবেন যে আসলে আপনি কি মনে করছেন? আপনি সবসময় রাইটস নিয়ে কথা বলছেন। জফরুল্লাহ স্যার, আপনি যদি আমাদের একটু বলেন যে আপনি কি ভাবছেন এরকম একজন প্রথিতযশা লেখক আমাদের হঠাৎ করে না, অনেকক্ষণের জন্য নাই।
আমি কিন্তু না, সেটাতে মানে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত। আমি যেটা এখানে মনে করছি, যেটা ফ্যামিলিকে আমি আবার আহত করি, অন্য জায়গায় তারা মনে করে আমি আমাদের প্রধানমন্ত্রীর আমি তার বুদ্ধিমত্তা প্রজ্ঞার সবসময় প্রশংসা করেছি।
মাইক্রোফোনটা একটু ওদিকে, সবগুলোই।
আজকে এই ঘটনা উনার নজরে, উনি জানেন না, এটা হতে পারে না।
No.
এই ঘটনা উনি অবশ্যই জানেন, উনার ছাড়া এটা হতে পারে না। উনি বুদ্ধিমান। ফরহাদ মজহারের অপরাধ একটাই, সে মুক্তিমনা দার্শনিক, নিরপেক্ষ, বলিষ্ঠ তার কণ্ঠস্বর। সে কখনো সত্য কথা বলতে যেটাকে সত্য মনে করেছে সেটা আমরা রাইট now মনে করতে পারি। যেমন হেফাজতের অনেক সময় উনি যেটা আমি ব্যক্তিগতভাবে একমত না, কিন্তু উনি যা বলার বলেছেন। আজকে ভারতে যেভাবে যেই সব ঘটনা ঘটছিল সেটা থেকে উনি দূরদৃষ্টিতে দেখেছেন। আমি গতকালের ইতে ছিলাম না, আমি পত্রিকাতে অতটা দেখিনি, তো সে বলতেই পারেন, কিন্তু উনি অত্যন্ত দেশপ্রেমিক লেখক এবং একটা কীরকম দূরদৃষ্টি আছে তার। তাকে আজকে জাতির, আমার মনে হয় জাতির জীবিত যারা আছেন তার মধ্যে এর চেয়ে বড় সিরাজুল ইসলাম সাহেব বোধহয় আরেকজন হতে পারেন, কিন্তু ফরহাদ মজহারের চেয়ে এই জ্ঞানী বিজ্ঞ কেউ নেই। তাকে হারানো মানে হলো যদি না আছে, এটা সরকারের ব্যর্থতা, সরকারের শাসন এবং সরকারের যেখানে নির্বাচনে যাচ্ছেন ঠিক তার পূর্ব মুহূর্তে এইসব কাজ খুব ভুল কাজ হচ্ছে। আমি প্রধানমন্ত্রীকে বলছি, আপনার যারাই উনি করেন নাই, কিন্তু এরা অত্যন্ত ভুল কাজ, যেটা হতে পারে না। উনি লেখালেখি করছেন, উনার কাউকে দিয়ে ডাকিয়ে বের করে নিয়ে তারপর যে একজন বলেন যে দেখেছেন যে এই যে, কিন্তু এইসব আমরা এই বিতর্কটা না বাড়িয়ে সরকারের কাছে আমার আবেদন, তাকে ফেরত নিয়ে এনে দেন।
Yes. Yes.
সরকার অবশ্যই জানেন কোথায় আছে,
মিডিয়াকে বলো।
মিডিয়ার কাছে আমার আবেদন, আপনারা যারা সংবাদ মাধ্যম, আপনাদের একটা খবর কিন্তু কোটি কোটি মানুষের কাছে পৌঁছায়, কাজে কোনো বিভ্রান্তিমূলক তথ্য যেন না যায়, এমন তথ্য দেবেন যেটাতে ওনাকে ফিরে পেতে সহায়তা
জি
Yeah.
করে। আপনাদের সহযোগিতা আমরা চাচ্ছি বলেই আসলে কথা বলছি। সারাদিন না বলার পেছনেও একটাই কারণ ছিল যে ওনার নিরাপত্তার জন্য, ওনাকে ফিরে পাওয়ার জন্য যা যা আইনিভাবে করা দরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারীকে সহযোগিতা করার মাধ্যমে যেগুলি করা দরকার আমরা সেটা করেছি।
কোথায়?
এখন আমাদের উদ্বিগ্নতাটা আর আমরা থামিয়ে রাখতে পারছি না।
Yeah.
প্রায় 18 ঘন্টা হয়ে গেল।
Yeah.
আপা, আমার একটা প্রশ্ন। গভর্নমেন্টের সব লেভেল থেকে বলা হচ্ছে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো। এই পরিস্থিতিতে আপনি কি ভাবেন যে কোনো ক্রিমিনাল গ্যাং, কোনো অপহরণকারী চক্র, সাধারণ ক্রিমিনাল, নর্মাল ক্রিমিনাল গ্যাং এর পক্ষে ওনাকে তুলে নিয়ে যাওয়া সম্ভব বা তারা ওনাকে তুলে নিয়ে যাবে?
এটা গৌতম আঙ্কেল বলুক।
আপনি কি ভাবেন এটা?
এটা এখন আমরা বলছি
আপনি
স্পেকুলেট করে এগুলো
একটা ভিকটিমের
এটা গৌতম বল।
বলা কি ঠিক আছে?
পক্ষ থেকে, হ্যাঁ, একটা ভিকটিম হয়ে আছে, কাজে আমাকে জিজ্ঞেস করে উত্তর ভালো
গৌতম yeah.
লাভ নাই।
পাবেন না।
But I think go yeah.
বাংলাদেশে কি হয় এ সম্পর্কে আপনারা আমাদের চেয়ে ভালো জানেন।
না, এটা বলেন আপনি, আপনি কি হয় সেটা আপনি আমাদেরকে বলেন, আমরা জানি না, আপনি বলেন, আপনারা বলেন যে কি হয়।
আমরা জানতে চাই, আমরা জানতে চাই আপনাদের কি মনে হচ্ছে?
বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ ভালো দুটোই আছে, খারাপ হবে আছে সেটা সম্পর্কে দেশে বিদেশে মেলা সমালোচনা আছে। এই আমরা এর বাইরে তো বলতে পারি না, আমাদের কাছে স্পেসিফিকলি এমন কোনো ইনফরমেশন নাই যে কি কি করছে।
তবে এটা হলো ফরহাদ মজহার, আমি একটা উল্টোভাবে বলতে চাই, ফরহাদ মজহারের ব্যাপারে ফরহাদ মজহার সাধারণ কখনো চোর চোরটা গুন্ডারা কিছু করে নাই।
Huh. 9.
ওই 35 লাখ টাকা তার কাছে নাইও, তার কাছে সেটাও চাইনি। এইসবকে মনে হয় একটা ক্যামোফ্লাজ, এইসব রে এবং অন্যান্য। এই জন্য আমি বলছি, ওই জন্যই আমি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি।
উনি ছাড়া আর কেউ কিছু এটা করে দিতে পারবে না।
একটা ফোকাস রাখেন, গভর্নমেন্ট এন্ড মিডিয়া ফোকাস আপনার করেন।
এটা তারা চাইলে আজকে ভোর হওয়ার আগেই ফরহাদকে আমাদের বাড়িতে ফেরত পৌঁছে দেবে। এতে উনার সুনাম হবে, দেশে বিদেশে দেশবাসী আশ্বস্ত হবে যে আমাদের স্ট্রাইকিং ফোর্স আছে, আমরা আর্টিসানের 12 ঘন্টার মতো ডিলে করছি না, তাহলে government can show immediate response.
No. Okay.
তা আমার মনে হয় উনার কাছে আমার আবেদন, অন্য কারো কাছে আবেদন করে লাভ নেই।
হ্যাঁ, এখন কোন কারণে ওনাকে উনি নেই বা অপহরণ করা হয়েছে সেটি তো এখনো জানা যাচ্ছে না
Yeah.
না,
নিঃসন্দেহে।
অপহরণকারীরা ধরা না
কিচ্ছু যাই না,
তবে ফরহাদ মজহারের তো একটা রাজনৈতিক অবস্থান রয়েছে, এই প্রেক্ষাপটে আপনারা কোন কারণটাকে বেশি সন্দেহ করছেন, কি কারণে নেওয়া হতে পারে, কোনো ব্যাপারে আশঙ্কা আছে কিনা আপনাদের?
এটা আপনি শুনছেন না যে এটা এখন বর্তমানে যারা আমার বাবাকে নিয়েছেন তারা তাদের হাতে আছে, তাই না? তো আমরা এখন কোনো কিছু স্পেকুলেট ছন্দন মানে করব না কি কি কারণে নিয়েছে, because ওটা হয়তো বা তাদেরকে ইয়ে করতে পারে, তাই না? তো জাফরুল্লাহ যেটা বলেছে, যেটা হচ্ছে আমাদের দাবি যে পুলিশ করেছে সাফিসিয়েন্ট না, আরও করা উচিত, এবং তাদের মধ্যে সব ইনফরমেশন আছে, ট্রেসিং আছে, আবুর ফোনে ট্রেস আছে, সো সব টেকনোলজি আছে আবুকে সেফলি আনা, এবং যে এই গভর্নমেন্ট, বর্তমান গভর্নমেন্ট এইটা should not allow this to happen, that এমন একজন ব্যক্তি এইভাবে যে হারায় যেতে পারে, এটা আসলে will be on this current government.
ফিরত আনে।
এটা আমি বলছি, এটা আমার থেকে যে গভর্নমেন্ট যে এটা যদি মানে সেফলি আমার বাবাকে না আনতে পারে, this will reflect badly on the government, যে ওরা এটা আবার বাবাকে নিরাপত্তা আনতে পারে নাই, সব তথ্য থাকার পরেও, ট্র্যাকিং, সেলফোন ইনফরমেশন, তারপরেও পুলিশ, র্যাব, সরকার আনতে পারে না আমার বাবাকে, এত ঘন্টা পর হয়ে গেল। This is what you should focus on, not why suspicion. আপনারা মিডিয়া ওগুলোতে যাবেন না, জাস্ট ফোকাস অন কেন আনতে পারছে না, এই প্রশ্নটা সরকারকে বলবেন।
সব ইনফরমেশন অ্যাভেলেবল থাকার পরেও।
আমরা ওনাকে ফিরে চাই, আমরা ওনাকে ফিরে পেতে চাই।
আর আবেদন আসলে সরকারকে আমরা অভিযুক্ত করছি না,
আর হ্যাঁ, আমরা না, আমরা
ইয়া,
আপনার যেটা পরিবার আমরা অভিযুক্ত করছে না,
বরং সহযোগিতাই করেছি, কোনো
না,
সরকার কেবল ফেরত চাইছে।
আমরা অভিযুক্ত করছি না, আমরা ফেরত চাইছি, আমরা ওনাকে ফেরত চাচ্ছি, সোজা কথা, ওনাকে সুস্থ
ইয়া ইয়া,
হ্যাঁ, কি
অবস্থায় আমরা ফেরত চাচ্ছি।
ওইটা বিএনপি কি বলেছে এটা আমরা বলতে পারবো না,
যে
রাজনৈতিক কারণ, কোনো কারণ তো দেখছি না আমরা,
আমরা দেখছি না তো।
না না, এটা এখন বিএনপি কেন বলেছে সেটা তো আর আমরা উত্তর দিতে
একদম
উনি জবাব দিতে পারবেন
পারবো না।
না।
আর ওরা ওদের উনি তো
উনি বিএনপি তো সদস্য না,
না, না কোনোভাবেই না।
ফরহাদ কোনো সদস্য না,
কোনো রাজনৈতিক দলের সদস্য না,
আর বিএনপি যদি কিছু বলেও থাকে সেটা দায় দায়িত্ব তো আমাদের উপর
কোনো রাজনৈতিক দলের সদস্য না।
আমাদের না।
পড়ে না, আমরা যেটা বলছি সেটাই আপনাদেরকে নিতে হবে,
হ্যাঁ,
ইয়া,
সেটা আমরা কি বলছি সেটাই আপনারা নেবেন। তো সেই দিক থেকে আপনারা প্লিজ, আমরা মিডিয়াকে অনুরোধ করব যে বিএনপি বলছে, কে রাজনীতিকরণের কারণে বলছে, এসব না দেখে এখন ফরহাদ মজহার নিখোঁজ, তাকে আমরা ফেরত
সময় নষ্ট।
নিখোঁজ না অপহৃত।
পেতে চাই, অপহৃত,
Yeah.
অবহিত।
তো সেই জায়গায় আমরা তাকে ফেরত পেতে চাই। এবং এটা অলরেডি অনেক দেরি হয়ে গেছে, এই আর 18 ঘন্টা পার হয়ে গেছে, এতক্ষণ হওয়ার কথা না।
18 ঘন্টা হয়ে গেছে।
আমরা তাকে অবিলম্বে রাতের মধ্যে ফেরত পেতে চাই,
Right.
আর আমাদের বিশ্বাস প্রধানমন্ত্রী এদের দিকে নজর দিলে অবশ্যই
হবে।
অবশ্যই হবে, এবং এটা আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি।
আজকে রাত্রি ফুরাবার আগেই ফরহাদ মজহার বাড়িতে এসে পৌঁছে যাবে।
Right. Thank you.
আমাদের
একটা জিনিস,
অনেক
Right.
কাছে
ধন্যবাদ।
Yes.
শুরুতেই উনি প্রথমেই ফোন করে আপনাকে বলেছে ওরা আমাকে নিয়ে যাচ্ছে, এখানে নিখোঁজ বলার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, না না, হ্যাঁ, এটা একটা পরিষ্কার
Okay.
ওরা নিয়ে যাচ্ছে,
করা দরকার যে ওরা আমাকে নিয়ে যাচ্ছে,
ওরা আমাকে নিয়ে যাচ্ছে, এই কথাটা পরিষ্কার করে বলেছে।
আপা, দিনে আপনি কয়বার ফোন পেয়েছেন?
আপা আপা আপা
এটা প্রথম বাক্য।
কয়টা ফোন পেয়েছেন?
আপনি 5 থেকে 6 বার ফোন পেয়েছেন
জি,
Yes.
সারাদিনে?
সারাদিনে।
সারাদিনে।
হ্যাঁ,
আপা, এইটুকু কি নিশ্চিত হওয়া গেছে যে উনি কোনো ফোন পেয়ে রেসপন্ড করছেন কিনা? মানে কোনো ফোন
না বুঝতে পারছি না,
No.
পেয়েছিলেন সেই ফোনের, বা কোনো ইমেল পেয়েছেন তার?
আমরা এরকম
No.
কারণ there is a speculation like this,
বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
না, আরো স্পেসিফিক বলা যায়, সকাল থেকে ডিসি, যে পুলিশের ডিসি
না এরকম কোনো,
বিপ্লব সাহেব,
বিপ্লব সাহেব, উনি এই টেবিলে বসে এখানে সকাল থেকে তার অপারেশনাল অফিস এখান থেকে চালিয়ে গেছে। এখান থেকে উনি সমস্ত কিছু যা ডকুমেন্ট আছে তার সমস্ত তাদের সাইবার ল্যাবে পাঠিয়ে এগুলো যা যা আপনারা বলতেছেন এগুলো
মনিটর করে যান।
ওনার কম্পিউটার, ফোন সব।
সবই চেক করছে, কিন্তু কিছুই তার বের করতে পারেনি।
Right.
সেটা আমরা জানতে চাচ্ছি যে
Right.
জি শিওর, তাহলে শেষ করে দেন।
এইটাই।
মানে কারোর
কাজে হ্যাঁ, ঠিক আছে,
Okay, it's
কলে রেসপন্ড
অনেক
done.
করেছেন কিনা।
Okay, thank you.
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন।
Huh? Great.
আশা করি মানে আমরা।
Good. ভালো।